সর্বস্তরের মানুষ সাপোর্ট করছে ধর্ম নির্বিশেষে এটাই ওনার প্লাস পয়েন্ট এটা সাংঘাতিক ব্যাপার কারণ সিম্বল আর পার্টি ক্যান্ডিডেট আরেক পার্টি এইসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে দুই নম্বর হলো এনআরসি নিয়েও একটা প্রশ্ন আছে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল নানাও ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে পাঁচটা পর্যন্ত দেখি কি হয় তা আমাদের এই অঞ্চলে মানুষ রাষ্ট্র সচেতন এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি তেপন তেপান্ন কৈলাস কেন্দ্রের বিধায়ক আপনার তেপান্ন কৈলাস কেন্দ্রের প্রতিটা পুলিশ স্টেশনে কি পুলিং এজেন্ট দিতে পেরেছেন কেন দিতে পারবো না আমরা পাঁচটা হইলে পাঁচটা দিতে পারি সিপিএমেরও আছে আমাদেরও আছে পার্শ্ববর্তী বাহান্ন চন্ডীপুর কেন্দ্রে বাহান্ন কেন্দ্রেও আছে সব জায়গায় সব জায়গায় আছে সব জায়গায় আছে সার্বিকভাবে কি বলবেন প্রায় তো সকাল নয়টা বাস্তে চলছে কিন্তু ওই সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনও তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের সাতান্ন পুলিং বুথ ওই নিমাইচান সিংহ স্কুলে এখনও ভোট শুরু হইছে না মেশিন খারাপ এটাতে আমরা কি বলবো কারণ রাত্রেবেলা তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ তারা তো পিকনিক মুডে আছে অনেকে সবাই না পিকনিক মুডে আছে সুতরাং সকালবেলা এই হেরাস হচ্ছে